যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছেন, সেই রাষ্ট্র সফল পরিচালনায় উনি সফল হতে পেরেছেন। তেমনি আমাদের নেত্রী গণতন্ত্রের মা, উনিও সেই পথ অনুসরণ করে উনি রাষ্ট্রকে পরিচালনা করেছিলেন। যতবার প্রধানমন্ত্রী ছিলেন উনি সফল একজন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন। পাশাপাশি ওনাদের সুসন্তান যারা তারেক রহমান সাহেব আমাদের নেতা, উনি অত্যন্ত একজন ভালো মানুষ, উনি ধর্মপরায়ণ মানুষ এবং সকল ধর্মের প্রতি উনি সম্মান রেখে আগামীতে সকলকে নিয়ে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল যারা দেশকে ভালোবাসেন, যারা গণতন্ত্রকে ভালোবাসেন, তাদেরকে নিয়ে আগামীতে বাংলাদেশকে পরিচালনা করতে চান, সেটাই উনি বলেছেন। আসেন, সবার আগে উনি বাংলাদেশকে প্রায়োরিটি দিয়েছেন লাইফে, বাংলাদেশ কাম ফার্স্ট। এই যে জিনিসগুলা, এটা বুঝতে হবে যে বাংলাদেশ কাম ফার্স্ট মিনস দেশপ্রেম আছে সেখানে। দেশ যদি না থাকে আমরা থেকেই লাভ কি, আর আমরা যদি না থাকি দেশ থেকে লাভ কি। এই জন্য আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। তো দেশটা হলো ইম্পর্টেন্ট। দেশ থাকলে আমরা সবাই আছি, আর আমরা থাকলে দেশও আছে। এই জন্য দেশটা আমাদের একটা আল্লাহর কাছ থেকে একটা উপহার, একটা ভৌগোলিক একটা উপহার আমাদেরকে দিয়েছেন আল্লাহ, বাংলাদেশ নামে একটি দেশ। এই দেশকে সুরক্ষা করা এটা আমাদের সকলের দায়িত্ব। আমাদের নেতার হাতকে শক্তিশালী করবেন, ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আর আজকে আমাদের মধ্যে যে দুই মহান ব্যক্তি নেই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব নেই এবং আমাদের নেত্রী গণতন্ত্রের মা এবং খালেদা জিয়া নেই, ওনাদের দুইজনের জন্য আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতের সর্বোচ্চ স্থানে অধিষ্ঠিত করেন। Because ওনাদের যে অবদান, সেই অবদান জাতি স্বর্ণাক্ষরে স্মরণ করবে এবং এটা কোনোদিনই এই জাতি বলবে না। এটা আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন জিয়াউর রহমান সাহেবের ফ্যামিলি প্রতি যে মানুষের যে ভালোবাসা, এই ভালোবাসা যাতে অটুট থাকে, এটার জন্য দোয়া সবাই করবে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।